আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি এপিসোডে সুস্বাগতম জানাচ্ছি। আমি শরীফ চৌধুরী। কুমিল্লায় ছয় আসনের জন্য বিএনপি মনোনীত প্রার্থী কে হবেন, দীর্ঘদিন যাবৎ পার্টির ভিতরে একটি কম্পিটিশন ছিল, এটাই স্বাভাবিক। একটি বড় দল এখানে এবং শহরের সদর আসনের জন্য স্বাভাবিকভাবেই প্রার্থীর তালিকাটা দীর্ঘ হবে, এটাই তো স্বাভাবিক। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপি পার্টি অফিস থেকে আজকে বিএনপি মহাসচিব যে দুইশো সাতত্রিশটি আসনের মনোনয়ন নিশ্চিত করেছেন, এর ভিতর কুমিল্লা সদর আসনে যিনি মনোনয়ন পেয়েছেন উনি হচ্ছেন মনিরুল হক চৌধুরী। কুমিল্লা ছয় আসনের জন্য উনি নির্বাচিত হয়েছেন, উনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। এখানে একটি কথা বলা বাহুল্য, ওনার সাথে যিনি হাড্ডাহাড্ডি লড়াই করেছেন অথবা যিনি সম্ভাব্য প্রার্থীর তালিকায় মোটামুটি সবার কাছে একটি ধারণা ছিল, উনি হচ্ছেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন। ইয়াসিন ভাই বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সেন্ট্রাল সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আরও ছিলেন, তবে এই দুজনের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত মনিরুল হক চৌধুরী সাহেবকে সেন্ট্রাল বিএনপি ধানের শীষ প্রতীকটি তুলে দিয়েছেন অত্যন্ত আস্থার সাথে। এখানে বলা বাহুল্য, ওনার সাথে এখন যার প্রতিদ্বন্দ্বিতা হবেন উনি হচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের কুমিল্লা মহানগরের যিনি দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন, কুমিল্লা ছয় আসনের বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সুরা সদস্য কাজী দিন মোহাম্মদ। কাজী দিন মোহাম্মদ আমরা দেখেছি গত সাত আট মাস যাবৎ নিরন্তর পরিশ্রম করে যাচ্ছেন এই আসনে। আমি এই প্রসঙ্গে আসব, তার আগে আপনাদের সাথে একটি জিনিস শেয়ার করতে চাই, কেমন হলো বিএনপির এই প্রার্থী চয়েসটা অথবা নির্বাচনটা। আমার কাছে ওভারঅল আমার দৃষ্টিভঙ্গিটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। কুমিল্লা শহরের অর্থাৎ সিটি কর্পোরেশন এরিয়াতে সাতাইশটি ওয়ার্ড রয়েছে। এখন ওর সাথে আরো যোগ হয়েছে সদর দক্ষিণ এবং আদর্শ সদর আগেই ছিল, পাশে ক্যান্টনমেন্ট এরিয়া পর্যন্ত অনেক বিস্তৃত এরিয়া কুমিল্লা সদর আসন। এবং এই সদর আসনের এখনকার যিনি দায়িত্ব পেলেন অথবা ধানের শীষের জন্য প্রতীকটি পেলেন বিএনপির আস্থাভাজন মনিরুল হক চৌধুরী, গত বিশ থেকে পঁচিশ বছর কুমিল্লা শহরের রাজনীতির সাথে আসলে উনি ওইভাবে সম্পৃক্ত ছিলেন এমনটা বলাটা কঠিন। আমরা দেখেছি বিভিন্নভাবে গত পনেরো বছর সতেরো বছর আওয়ামী লীগ যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তখনও শহরের যত ধরনের বিভিন্ন ধরনের যুবদল, ছাত্রদল, মূল দলের যত প্রোগ্রাম কিংবা যত কিছু হতো সেখানে কিন্তু শহর বিএনপি এবং অর্থাৎ মহানগর বিএনপি এবং জেলা বিএনপির পক্ষ থেকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন দায়িত্ব পালন করতেন এবং নিষ্ঠার সাথেই করার চেষ্টা করেছেন সোফার। যদিও এখানে বলা বাহুল্য, মহানগর বিএনপির এখন বর্তমান যিনি প্রেসিডেন্ট উবায়দুল বারী আবু এবং সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপুর নেতৃত্বে যখন নতুন একটি নেতৃত্ব তৈরি হলো, সেখানেও একটি সংকট তৈরি হলো। দেখা যাচ্ছে ইউসুফ মোল্লা টিপু সাধারণ সম্পাদক মহানগর বিএনপির, উনি গত সম্মেলনে প্রকাশ্যেই হাজী আমিনুর রশিদ ইয়াসিনের পক্ষে কুমিল্লা ছয় আসনের নমিনেশনটি যেন দেন, উনি সবার সামনে প্রকাশ্যেই বলেছেন। সেখানে কিন্তু যিনি সভাপতি উৎবাতুল বারী আবু মহানগর বিএনপির, উনি কিন্তু এ ব্যাপারে কোনো উচ্চবাক্য করেননি। এখানে একটি জনস্রোত রয়েছে অথবা একটি গ্রুপিং এর রাজনীতিতে একটু ব্যাপার রয়েছে যে উৎবাতুল বারী আবু সম্ভবত হাজী ইয়াসিন এর সাথে একটি দূরত্ব রয়েছে, কিন্তু দলের ব্যাপারে হয়তো উনি অত্যন্ত নিষ্ঠাবান বিদায় উনি প্রকাশ্যে কিছু বলেননি। ওভারঅল শহরের রাজনীতি কিন্তু এই তিনটা কি ওয়ার্ডের মাধ্যমেই চলতো, হাজী আমিনুর রশিদ ইয়াসিন, উৎবাতুল বারী আবু এবং ইউসুফ মোল্লা টিপুর নেতৃত্বেই শহর অর্থাৎ কুমিল্লা সদর আসনের রাজনীতিটা মেনটেন করত বিএনপি। এখন কথা হচ্ছে হাজী আমিনুর রশিদ ইয়াসিন, উৎবাতুল বারী আবু এবং ইউসুফ মোল্লা টিপুর সমন্বয়ে যে মহানগর বিএনপিটা পরিচালিত হচ্ছিল দীর্ঘদিন যাবৎ, সেখানে এখন হুট করে মনিরুল হক চৌধুরী সাহেবকে যখন সদর দক্ষিণ থেকে এনে মহানগর তথা কুমিল্লা সদর আসনে নির্বাচিত করার জন্য নির্বাচন করার জন্য সেন্ট্রাল বিএনপি নমিনেশনটা দিয়ে দিল, সেই ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি হবে এখন এই মহানগর বিএনপি এবং জেলা বিএনপি কুমিল্লা আসলে ঐক্যবদ্ধভাবে কতটুকু কাভার করতে পারে। এখানে আপনাদেরকে আরেকটি জিনিস জানিয়ে রাখি, এখানে কি ফ্যাক্টর হিসেবে কিন্তু রয়েছে সাবেক নির্বাচিত মেয়র এবং কুমিল্লার রাজনীতিতে খুবই দক্ষ এবং জনপ্রিয় একজন ব্যক্তিত্ব সাবেক পৌর মেয়র এবং সিটি কর্পোরেশনের মেয়র হিসেবেও নির্বাচিত ছিলেন যিনি মনিরুল হক সাক্কু, বিএনপি থেকে বহিষ্কৃত। উনি বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন সময় বলেছেন, যদি নির্বাচনে যদি নির্বাচনে এই জাতীয় নির্বাচনে মনিরুল হক সাক্কু অথবা মনিরুল হক চৌধুরী একজনকে দেয় তাহলে সে মেনে নেবেন। যদি উনি বহিষ্কৃত দলে, উনি কিন্তু দলের বাইরে যেও নির্বাচনের জন্য ব্যাপকভাবে শোডাউন করছেন এবং নির্বাচন করবেন বলে এতদিন প্রচারণা করে আসছিলেন, কিন্তু উনি প্রকাশ্যেই সবাইকে বলেছেন যদি মনিরুল হক চৌধুরীকে নমিনেশন দেওয়া হয়, যোগ্য ব্যক্তিকে দেওয়া হয়, তার মতে অর্থাৎ মনিরুল হক সাক্কুর মতে যোগ্য ব্যক্তি হচ্ছেন মনিরুল হক চৌধুরী। সো ওনার কাঙ্ক্ষিত প্রার্থী যেহেতু এখানে চলে এসেছেন, তারা হয়তো মনে করছেন মনিরুল হক চৌধুরী এবং মনিরুল হক সাক্কুর সমন্বয়ে মহানগর বিএনপি এবং সদর দক্ষিণের একটা যোগসোগ মিলে কুমিল্লা শহরকে তারা আলোড়িত করবেন। ধানের শীষের সেই কাঙ্ক্ষিত আসনটি দীর্ঘ পনেরো বছর পর পুনরুদ্ধার করবেন। এখানে উল্লেখ্য যে এই আসনের সবচেয়ে শক্তিশালী প্রার্থী যিনি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের হাজী আকম বাহাউদ্দিন বাহার, উনি কিন্তু সবসময় এখানে একটা শক্তিশালী প্রার্থী ছিলেন। যত নির্বাচন হয়েছে উনি পরাজিত যতবার হয়েছেন একটি শক্তিশালী জানান দিয়ে পরাজিত হয়েছেন। আর গত তিনটি নির্বাচনে উনি যেভাবে নির্বাচিত হোক না কেন উনি শহর শহর অর্থাৎ সদর আসনের একজন শক্তিশালী ভাইটাল প্রার্থী ছিলেন। যদিও এবছর উনি নির্বাচনে অনুপস্থিত থাকবেন বলে সবাই মনে করছে, যেখানে আওয়ামী লীগ নির্বাচন করছেন না। তো এই যে আওয়ামী লীগের ফ্লোটিং ভোটটা কারা পাবে এবার কুমিল্লা সদর আসনে, সেটা একটা দেখার বিষয় রয়েছে। যদি মনিরুল হক সাক্কু এবং মনিরুল হক চৌধুরী কাঁধে কাঁধ মিলে কাজ করে বিএনপির জন্য, তাহলে হয়তো এই আসনটা পুনরুদ্ধার করার জন্য একটা মোক্ষম সময় হতে পারে। আর সাথে যদি মহানগর বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি সহ হাজী আমিনুর রশিদ ইয়াসিন যোগ দেয়, তাহলে এটা নিশ্চিত বলা যাবে। তবে হাজী আমিনুর রশিদ ইয়াসিন, উদবাতুল বারী আবু এবং ইউসুফ মোল্লা টিপুর সমন্বয়ে মহানগর বিএনপির শক্তিশালী টিম যদি এই নির্বাচনে প্রকৃতপক্ষে ধানের শীষের পক্ষে ওয়ার্ক না করে, তাহলে কিন্তু এখানে একটি বড় অন্তরায় হয়ে দাঁড়াবে। তাহলে এখন কার কে হবেন এই ধানের শীষের সাথে কম্পিটিটর? এখন পর্যন্ত ধানের শীষের সাথে সবচেয়ে বড় কম্পিটিটর হিসেবে দেখা যাচ্ছে মহানগর জামায়াতের সম্মানিত আমির এবং উনি কেন্দ্রীয় সুরা সদস্য, দীর্ঘদিনের পরিচিত মুখ, শহরের চেনা মুখ, একজন সৃজনশীল ব্যক্তিত্ব এবং ভদ্র মানুষ হিসেবে যিনি পরিচিত কাজী দিন মোহাম্মদ। কাজী দিন মোহাম্মদ শহরের এই প্রান্ত থেকে ওই প্রান্ত আজকে সাত আট মাস যাবৎ ব্যাপকভাবে কাজ করে যাচ্ছেন, মানুষের কাছে যাচ্ছেন, ডোর টু ডোর যাচ্ছেন। সেই তুলনায় কিন্তু বিএনপির কোনো প্রার্থী এখন পর্যন্ত জানান দিতে পারেনি প্রতিটি জনপদের প্রতিটি মানুষের কর্নারে। সেখানে কিন্তু জামাতের প্রার্থী কাজী দিন মোহাম্মদ এখন পর্যন্ত তার যে শক্তিশালী টিম ওয়ার্ক এবং তাদের যে মহিলা টিম মহিলা কর্মীরা রয়েছেন, তাদের টিম ওয়ার্কের মাধ্যমে কিন্তু বাংলাদেশের সরি কুমিল্লার সদর আসনের প্রতিটি ঘরে ঘরে ঢোকার জানান দেওয়ার জন্য মেসেজটি পৌঁছে দিতে পেরেছেন বলে সংশ্লিষ্ট মহল মনে করছেন। এই কারণে কাজী দিন মোহাম্মদের সাথে এবার একটি শক্তিশালী প্রার্থী হিসেবে মনিরুল হক চৌধুরীর হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। তবে এখানে ফাইনালি গোলটি হয়তো দিয়ে দিতে পারবে অথবা ফাইনালি বলে দিবে যে কে হবে কুমিল্লা সদর আসনের আগামী দিনের বিজয়ী এমপি, কুমিল্লার মানুষ কাকে বরণ করে নিবে, এটা দেখার জন্য অপেক্ষা করতে হবে আগামী জাতীয়।
নির্বাচনের দিন পর্যন্ত মানুষের কাঙ্ক্ষিত ভোটটি কাকে দেয়। তবে সরল সমীকরণে বলছে, যদি ঐক্যবদ্ধ বিএনপি না হয়, এই আসনটি দীর্ঘদিন পরে প্রথমবারের মতো জামাতের হাতে চলে যেতে পারে দাঁড়িপাল্লার মাধ্যমে কাজী দ্বীন মোহাম্মদের হাতে। তবে এখানে একটি কথা না বললেই নয়, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একজন পরীক্ষিত মনিরুল হক চৌধুরী, একজন দীর্ঘদিনের রাজনৈতিক দক্ষ রাজনীতিকের হাতে যখন বিএনপি চেয়ারপারসন তারকে মনোনীত করেছেন, অবশ্যই অনেক দিক বিবেচনা করেছেন বলেই সংশ্লিষ্ট মহল মনে করেন। উনি যদি সবাইকে গুছিয়ে এনে কুমিল্লা শহরের রাজনীতিতে পুনরুদ্ধার করার জন্য একাত্ম হয়ে কাজ করতে পারেন, তবেই এই আসনটি বিএনপির বলে মনে হবে এবং বিএনপি উদ্ধার করতে পারবে বলে সবাই ধারণা করছে। এই ছিল আমার আজকের বিশ্লেষণ। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের প্রতি নিরন্তর ভালোবাসা।